হ্যালো ভিউয়ার্স, আজকে এখন আমি আসি মূলত তেলির মোড়। এটা হাইমচর উপজেলাতে পড়ছে, মেঘনার তীর। একেবারে তীরটাতে মানে নদী যাতে না ভাঙে এই কারণে তীরটা বাধাই করা হয়েছে। এবং এই জায়গাটাতে এসে কিন্তু অনেক মানুষই বিকালবেলা সময় কাটায়, সুন্দর একটা পরিবেশ। এখান থেকে আবার চরে যাওয়ার জন্য ট্রলার ইত্যাদিও ছাড়ে। তো বুঝতেই পারছেন জায়গাটা মোটামুটি ভালোই। আর তাছাড়া যখন একেবারে শেষ বিকাল হয় তখন মোটামুটি ভালোই মানুষের আনাগোনা এখানে বাড়ে। তো আজকে আমরা এই তেলির মোড় হাইমচর এরিয়াটাতে আসছি, এই জায়গাটা একটু ঘুরে ফিরে দেখবো, আমাদের সঙ্গেই থাকুন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে মূলত বাঁধ, আর পাথরগুলো ভাই, ব্লকগুলো আর কি কতটা ক্ষয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এই সিনারিওগুলো দেখলেই বোঝা যায়। এবং এগুলোর উপরও পানি জোয়ারের সময় অনেক উঁচুতে পানি উঠে যায়, তখন এইসব জায়গা দিয়ে আর হাঁটা যায় না। তো আমরা একটু সামনে যাই, দেখি এর অবস্থা, একটু রিস্কি তো বোঝাচ্ছি। আচ্ছা, তো এই জায়গাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগে আসলে দেখতে। মেঘনার পাড়ের এই জায়গাটাতেই আসলে প্রচুর মানুষ আসে ঘুরতে। কি কারণে আসে এই সিনারিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। আবার এপাশে পশ্চিমে সূর্যাস্ত, এখনও সূর্যের তেজ মোটামুটি ভালোই অনুভূত হইতেছে, তবে শেষ বিকেলে সূর্যাস্তটা দেখতেও এখানে প্রচুর মানুষ আসে। তাছাড়া তেলির মোড় সামনে ছোট একটা বাজার রয়েছে, যেখানেও আসলে অনেক মানুষের আনাগোনা থাকে, যেহেতু বাজার, তো এই জায়গাটা মোটামুটি ভালোই জমজমাট। আচ্ছা, তো মোটামুটি এখানে একটা জায়গা আছে যেটা পানিতে ডোবা, আর কাহিনীটা হচ্ছে জোয়ারের সময় সম্ভবত এখন, তাই এই জায়গাটা ডুবে গেছে। আর দূরে আবার একটু আপনার ব্যবসায়িক একটা এরিয়া আছে, ইট বালু এগুলো আসে অনেক দূর থেকে, বিশেষত বরিশাল অঞ্চলটা থেকে, পরে ওইখানে আবার এগুলো বেচা বিক্রি হয়, এরকম একটা এরিয়া আছে। তো মোটামুটি এই জায়গাটা এরকমই।
নদীর পাড়ের সুন্দর বাধাই করা এই রাস্তা ধরে হাঁটা কিংবা নদীর পাড়ের নিয়ত সূর্যাস্ত দেখা, সত্যিকার অর্থেই নদীর পাড়ে যখন আসবেন, মানুষের জীবনযাত্রা দেখবেন, আপনার ভালো লাগতে বাধ্য। আর নদীর কলকল এই শব্দটা শুনুন, তাহলেই বুঝতে পারবেন। এরপর হেঁটে হেঁটে তেলির মোড়ের অন্য পাশটার দিকে যাচ্ছিলাম আমরা। সুন্দর সূর্যাস্তের সঙ্গে জেলে নৌকার ছুটে চলা দৃশ্যটা আসলেই অসাধারণ ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্টের মতো তৈরি করা হয়েছে পানি থেকে বা মাটি থেকে বেশ খানিকটা উঁচুতে, যাতে জোয়ারের জল স্পর্শ না করে। সত্যিকার অর্থে ইউনিক একটা আইডিয়া, সুন্দরও বটে।
সো এইটা হচ্ছে আপনার তেলির মোড় এরিয়ারই অন্য একটা পাশ। তো মোটামুটি সূর্য অস্ত যাচ্ছে, মোটামুটি এখন সূর্য লাল হয়ে গেছে, এই জিনিসটা দেখা যাচ্ছে। আর এই পাশে সুন্দর একটা ওই যে আলতামাস্টার ঘাটে যেরকম কটেজের মতো রয়েছে, অনেকটা উঁচু করে নির্মাণ করা, ওরকম একটা কটেজ রয়েছে, যেটা অবশ্য প্রথমবারই দেখলাম, এর আগে ছিল কিনা আমি জানি না। তো এখানে সূর্যাস্ত দেখতেছি এবং একই সাথে চারপাশের পরিবেশ ভালোই লাগতেছে ওভারঅল।
আচ্ছা, এবার হাইমচর তেলির মোড় আপনারা কিভাবে আসবেন সেই বিষয়টাও জানিয়ে দিচ্ছি। চাঁদপুর সদর কিংবা চাঁদপুরের যে কোনো প্রান্ত হতে হাইমচর উপজেলা সদরে প্রথমে চলে আসবেন, সেখান থেকে বিশ তিরিশ টাকা রিক্সা ভাড়ায় আপনি তেলির মোড় এরিয়াটাতে চলে আসতে পারবেন। একটু আগে যেই তেলির মোড় বাজারের কথা বলেছি, এটাই হচ্ছে মূলত সেই তেলির মোড় বাজার, একেবারেই নদীর পাড়ে। তো মোটামুটি চারপাশটা ঘুরে আমরা এখন চলে যাচ্ছিলাম। যদি আমার ভিডিও প্রথমবার দেখেন এবং ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমাকে ফলো করবেন এবং একই সাথে ভিডিওটাও শেয়ার করার অনুরোধ করছি।